আমি ভোট শেষ হওয়ার আগেই আমরা যখন এই বিভিন্ন রকমের এই অনিয়মগুলো, তারপরে অব্যবস্থাপনাগুলো আমরা দেখেছি, আমরা নিজেদেরকে দায়িত্ব থেকে সরিয়ে নিয়েছি। একেবারেই চরিত্রহীন, রাজনৈতিক চরিত্রহীন এবং জামাত দিয়ে শুরু তার, যেহেতু তার ইনস্টিটিউট, এডুকেশনাল ইনস্টিটিউট যেহেতু সে ওইখান থেকে আসা, সুতরাং সে গুপ্তভাবেও বিভিন্ন দল চেঞ্জ করতে পারে।
আর সে
সুতরাং এরকম একটা ব্যক্তিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনের মতো এত বড় একটা বিশাল কনফিডেন্সিয়াল দায়িত্বগুলো তাকে দেওয়াটা আমরা কখনোই মনে করি না এটা দায়িত্বশীল।
শিবির অভিযোগ করছে,
ওনারা করেনি, তাহলে ওনাদের সুবিধা আছে। আমরা তো ইন জেনারেল আমরা বলতে পারি যে আমরা যদি ইন জেনারেল যদি মনে করি যে না, আপনি নিজেও বলতে পারেন না, না, ভাইস চ্যান্সেলর তো এটা জানতে না পারারও কথা, কারণ টোটাল নির্বাচন কমিশনের টোটাল এখতিয়ার যে কোথায় তারা কিভাবে
না, ভিসির ব্যাপারটা একটু পরিষ্কার করবেন।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
ব্যালট পেপার ছাপাতে দিবেন, কাকে কন্ট্যাক্ট দিবেন, কাকে ব্যালট এই যে গোনার ভোট গোনার দায়িত্ব দিবেন। প্রফেসর নজরুল ইসলাম, আমি গণিত বিভাগের চেয়ারম্যান এবং ফজিলাতুন্নেছা হলের প্রভোস্ট।
কোন পক্ষে আপনারা বর্জন করলেন?
আমি প্রভোস্টের দায়িত্বে ছিলাম, সেখানে আমি প্রভোস্টের দায়িত্ব হিসেবে আমি ভোটের দায়িত্বে ছিলাম, পাশাপাশি আমি কেন্দ্রীয় মনিটরের দায়িত্ব ছিলাম।
আপনারা এটা
আমি যে অভিযোগটা দিয়েছি সে অভিযোগটা কোনো পক্ষর না। আমি যদি কোনো একটা পক্ষের হয়েও থাকি, কিন্তু আপনি কখনোই কি বিশ্বাস করবেন কিনা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনের মতো একটা ব্যালট পেপার সেটা কন্ট্রাক্ট সাব কন্ট্রাক্টের মাধ্যমে কোনো একটা যার প্রেস নাই, হ্যাঁ, সেই ব্যক্তি আবার আরেকজনের প্রেস থেকে ছাপায় নিয়ে আসবে, এটা আপনি কিভাবে বিশ্বাস করেন যে এটা রাস্তাঘাট থেকে ছাপায় আনছে, সেই ব্যালট পেপারটা কনফিডেন্সিয়াল? এটা আমার দল করা লাগবে কেন?
স্যার, এটা কয়টার দিকে জানতে পেরেছিলেন?
আমি যদি একটা শিশু বাচ্চাও হই, আমি যদি অনেক বড় একটা দলের বড় নেতাও হই, এই বিষয়টা তো সবার সুর একই হবে।
স্যার, এটা কয়টার দিকে জানতে পেরেছিলেন? এটা ছাত্র দলের বিষয়।
কারণ আমি গতকালকে যখন নির্বাচন কমিশনকে অভিযোগটা জানাতে এসেছি, আমি নিজে ছিলাম এখানে সেখানে। সুতরাং আমাদের কাছ থেকে তো সেই অভিযোগটা তারা তথ্যগুলো পেয়েছে। আমরা অভিযোগ দিয়ে আসছি, তারা নির্বাচনের যে ভোট গণনা, সে গণনার প্রক্রিয়াটা তাহলে তারা চেঞ্জ করলেন কেন? আপনারা এখানে আসেন, নির্বাচন ভোট গণনার প্রক্রিয়া যদি ওই অথেন্টিকই তারা বিশ্বাসই করতেন, তাহলে তো নির্বাচনের ভোট গণনা মেশিনেই করতেন, কিন্তু তারা মেশিন থেকে ম্যানুয়ালে আসছেন, তারা এটা প্রজ্ঞাপন দিয়েছেন, সো ম্যানুয়ালে আসছেন, তার মানে কি ওইটাকে তারা বর্জন করেছেন, ওইটা গ্রহণযোগ্য নয়, এটা তারা মেনে নিয়েছেন। কিন্তু আমাদের কথা না, যুক্তিটা যখন দেখছে যে না এগুলো নিয়ে লেখালেখি হচ্ছে, তারপরে এখানে যে ব্যক্তির মাধ্যমে দেওয়া হয়েছে এটা সঠিক প্রক্রিয়া দেওয়া হয়নি।
আপনাদের কথাটা তারা মেনে নিল, আবার আপনারা
আপনারা জানেন যে 5 লাখ বা 5 লাখের অধিক যদি কোনো টাকার যদি কোনো ক্রয় করা হয়, সেটা আপনার একটা যথাযথ প্রক্রিয়ায় পত্রিকার মাধ্যমে, টেন্ডারের মাধ্যমে এক বা একাধিক কোম্পানির হ্যাঁ আপনার কি বলে এটাকে ই দিয়ে মূল্য তালিকা থেকে তারপরে নির্বাচন করা হয়। কিন্তু এই প্রক্রিয়া তারা কিছুই করেনি, তারা 3-4 জনকে ডেকে একজনকে পছন্দ হয়েছে তাকে দিয়ে দিয়েছে।
আচ্ছা, ছাত্রদল প্যানেলে
মৌলিক অনিয়মগুলো একটু আগে বলেছি। প্রথম অনিয়ম হলো ওনারা যেই পদ্ধতিতে এত বড় একটা জাকসু নির্বাচনের ভোট গণনার মেশিন, টেন্ডার মেশিন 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 ওনারা কি বলে যে ইম্পোর্ট করেছেন বা কোম্পানি থেকে নিয়েছেন, হ্যাঁ, সেই কোম্পানি এবং যেই ওই একই কোম্পানি থেকে ওনারা ব্যালট পেপার ছাপিয়েছেন। সুতরাং ওই কোম্পানি একটা বিশেষ একটা দলের কোনো একটা নেতার কোম্পানি। এবং আমাদের অনেক সাংবাদিক ওই কোম্পানিকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছেন আপনারা কোন প্রেস থেকে এই ব্যালট পেপারগুলো ছাপিয়েছেন। ওনারা কোনো উত্তর দিতে পারেনি। ওনারা বলছে আপনারা রিটার্নিং অফিসারকে জিজ্ঞেস করেন। এবং ওদের যে কোনো প্রেস নাই এটাও ওইখান থেকে প্রতীয়মান হয়। এবং ওনারা অন্য একটা সাব কন্ট্রাক্টের মাধ্যমে তারা এই ব্যালট পেপারগুলো ছাপিয়েছেন।